এই recipe যদি বাসায় একবার করেন সবাই দেখবেন চেটেপুটে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। recipe করার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল আর সাথে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নের সাথে এখন আমি এখানে তিনটা ডিম ভেঙে দিয়ে দিব। তিনটা ডিমকে আমি ভেঙে দিয়ে এরপর একটু সময় নিয়ে ডিমটাকে আমি ভেঙে এরপর এটাকে উঠিয়ে রেখে দিয়ে বাকি উপকরণগুলো এখানে অ্যাড করে নেব। ডিমটাকে একটু ছড়িয়ে দিচ্ছি, একটু ছড়িয়ে দিয়ে এরপর এটাকে আমি শক্ত করব না, শক্ত হওয়ার আগেই আমি এটাকে ভেঙে নিব। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর ডিম ভাজার তেলের সঙ্গে আমি এখানে আরেকটু তেল অ্যাড করে নিচ্ছি। আর তেলটা দেওয়ার পর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে নরম হওয়ার পর এখানেই অ্যাড করে দিব বাকি সব উপকরণ। এই recipe করতে গেলে বেশি মশলা ব্যবহার করা যাবে না, অল্প মশলা দিয়ে রান্নাটা করে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে গেছে এখন আমি লবণটা অ্যাড করে দিলাম। লবণটা অ্যাড করার পর এখানে ধাপে ধাপে সব মশলাগুলো আমি অ্যাড করে নিব। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ শুকনো মরিচ গুঁড়া আর দিয়ে দিব এক চা চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চা চামচ জিরে গুঁড়া। জিরে গুঁড়া দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এরপর অল্প পানি অ্যাড করে দিব। অল্প পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। আর পানিটা দেওয়ার পর হাফ চা চামচ আদা এবং হাফ চা চামচ রসুন পেস্ট অ্যাড করে দিব। এরপর এটাকে আমি সময় নিয়ে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে আসে সে পর্যন্ত এটাকে আমি কষিয়ে নেব। যারা এভাবে কখনো ট্রাই করেন নাই, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর এভাবেই আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, দেখবেন বাসার সবাই অনেক পছন্দ করবে এবং মজা করে খেয়ে নেবে। ছোটো থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা পছন্দ করবে। আর আপনারা চাইলে এটা রুটি পরোটা, সাদা ভাত বা পোলার সঙ্গে পরিবেশন করতে পারবেন। এখন আমি ঢেকে দিয়ে অপেক্ষা করব পুরোপুরি কষে আসা পর্যন্ত। তো মশলাটা দেখেন ভালো করে কষিয়ে নিলাম, পরে তেলটা বেশি উঠেছে। আর এই পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রেখেছি বেগুনটা, সেটাও এখন অ্যাড করে দিচ্ছি। বেগুনটা ধুয়ে পরিষ্কার করে এরপর এটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি বেগুনটা এখানে দিয়ে দিব।
বেগুনের সাথে চাইলে আপনারা এখানে একটা আলু ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু এটা স্বাদ ভালো লাগে। বেগুনটা দিয়ে একটু ডেকে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলাটা আমি কমিয়ে রেখেছি, কারণ যেহেতু এখানে ঝোল নেই তাই বেশি যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। চুলাটা মিডিয়ামে করে এখন আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। এরপর নামানোর আগে আমি চুলাটাকে বাড়িয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। বেগুনগুলি দেওয়ার সময় মনে হবে যে অনেক বেশি, আসলে কিন্তু এত বেশি হবে না। আস্তে আস্তে কিন্তু বেগুনগুলি মিশে যাবে এবং তরকারিটাও কিন্তু আমার একেবারেই কমে যাবে। প্রথম অবস্থায় সবজি বেশি মনে হলো, পরবর্তীতে কিন্তু এত সবজি থাকে না। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর এই অবস্থায় আমি এখন ডিমগুলো যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিব। ভেজে রাখা ডিমগুলো এখানে দিয়ে দিয়েছি। যেহেতু এখানে আমি কোনো প্রকার পানি অ্যাড করব না, তাই আমি অল্প আছি পুরো রান্নাটাই করে নেব। ডিম দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দেব কাঁচামরিচ। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নিতে পারেন। কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে একটু ফালি করে দিয়েছি। আর এখন আবারও ভালো করে এটাকে মিক্স করে নিব। এ পর্যায়ে কিন্তু আমার চুলাটা কম আছে, যেহেতু আমি কোনো প্রকার ঝোল দিইনি এর জন্য আমি চুলাটা কমিয়ে রেখেছি। পরবর্তীতে যখন সবজি থেকে ঝোল উঠবে তখন আমি চুলাটা বাড়িয়ে দেব। এখন আবারও রেখে দিয়ে অপেক্ষা করব। এ পর্যায়ে দেখেন সবজিটা আমার কমে গিয়েছে, আর মাঝখানে আমি আর একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এখন আমি চুলাটা বাড়িয়ে দিয়ে বাকি রান্নাটা করে নিব। এখানে এখন ধনিয়া পাতাটা অ্যাড করে দিয়েছি। আর এখন চুলাটা বাড়িয়ে দিয়ে আমি পুরো রান্নাটা শেষ করে নেব। এখন আর আমি বেশিক্ষণ রাখবো না, দুই এক মিনিটের মতো এটা রেখে এরপর আমি চুলাটা বন্ধ করে দিব। বেগুনটা বেশি গলাতে যাবেন না, এতে করে কিন্তু খাওয়া সময় ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এটা একেবারে গলে গেলে কিন্তু আর সুন্দর লাগবে না, তখন কিন্তু আর দেখবেন যে খেতেও ভালো লাগবে না। এখন আমার বেগুনটা হয়ে গেছে, চুলাটা আমি এখন বন্ধ করে দিব। তো কেমন হয়েছে সেটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। ধন্যবাদ।